ওরে বেডা, এটা ভায়োলিন। ওই যে তোর লগে একজনে ফোনে কথা কইছে না, তোর লগে ভায়োলিন গিফট পাঠাইবে। ওই যে আমার বন্ধু অস্ট্রেলিয়া থায়, সে তোর লেগে ভায়োলিনটা গিফট পাঠাইছে। নে, এটার মালিক তুই। <laughs> এ কান্দো কা? এ বেটা বলদা, কেউ গিফট পেলে কান্দে? <laughs>
কানলে কিন্তু কামাইবে না, এই ভায়োলিন বাজাই আমাকে সবাই হুনার লাগবে।
হাই
হনো আজগো হাবুগো বাড়ির উঠানে বইয়া এই ভায়োলিন বাজাইয়া মগো ব্যাক করে হুনাবা। এ হাবু, তোগো বাড়ির উঠানে বলে কি কোনো সমস্যা আছে?
সমস্যা কি বেটা, তোরা গান শুনবি, কিন্তু সমস্যা যেটা আছে সেটা হইলো আম্মাই তো বাইক নেই, গেছে মামু গুয়ারি, তারপরে আব্বাই গেছে আডে। এখন যদি তোমরা কিছু খাচ্ছ ওই বাজনার লাগে, হ্যাঁ কিন্তু আমি পারবো না, নিজেরা সব জোগাড় করিয়ে লইতে হইবে, নিজেরা আইন্দা লইতে হইবে।
আরে খাওনটা মগো বানান লাগবে কি লেগে, মগো তিথি আছে না, আবার কাঞ্চন বাড়ি বউ আছে না, হেরা খাওন বানাই দেবে।
হ্যাঁ এটা কোনো সমস্যা নাই, আমগো বাড়ির উপরে যাইয়া তুই সুবিধা মতো সময় আমগো একটু বাজাই শুনাবি, সাতটার তিথি আমরা ব্যবাককে থাকবো মানে। তাই একটা কিন্তু আছে কলম, এইটা কলম ওই যে তুমি যে বাজাইছো যে 50-60 বছর পুরাই না ওইরকম না, এটা কিন্তু একটা অত্যাধুনিক একটা ভায়োলিন, বুঝছো? এইটা কারেন্টে চলে। তুই বাড়ির উপর যাইয়া আগে নিজে কুতকুন প্র্যাকটিস করবি, করিয়া পরে আমগো ব্যবাক করে শুনাবি। সবাই কলম খুব বুদ্ধি দিত, বিদেশি ভায়োলিন শুনবে। আয় কি পাবি না?
না তাহলে কথা ওইটাই রইলো, তুমি আইতেছো আমাকে হুনাবা, এটাই কথা, ঠিক আছে? বুঝছো তো?
হ্যাঁ সবই তো বুঝছো, গেড়ি লড়াইতেছো, কিন্তু জিনিসটা আমাকে খুললে দেওয়া হবি না। কি পাইছো বেটা, নিজে একলা একলা দেখলে হইবে, আইতে নেবো ইয়া। আমাকে একটু দেখা, আমরা একটু দেখি কি পাঠাইছে।
খোল।
বাহ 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 বাহ, দেখছো কি জিনিস, কি সুন্দর। দেখ এই দেখ বেটা, এমন তো চেইন আছে। তোর লঙ্গির চেইন আছে, এইটার চেইন আছে, এই দেখছো? হ্যাঁ কি সুন্দর, কি পছন্দ হয়েছে? হ্যাঁ খুশি? হ্যাঁ আমার বন্ধুরা কিন্তু ফোন দিয়ে হুনন লাগবে। হ্যাঁ সত্যি।
এই তুমি বেয়াদবের নাম হাত পা উড়েই বইছো তো, পা নামাও।
আর বিদেশি যন্ত্র তো আবার লাখ 2 টাকার কামড় দিলে পা উপরেই বললাম।
যাই হোক, হাবুরে অনেক ধন্যবাদ যে হাবুর বন্ধু বিদেশ দিয়া এই ধরনের একটা বড় যন্ত্র পাঠাইছে আমাকে বাসুর লইগিয়া। এই যন্ত্রটা আজকে বাসু আমাকে সবাইরে বাজাই শুনাইবে। কি কও তোমরা?
হয় হয় হয়।
আব্বা মুই একটা কথা কম, মোর একটা পছন্দের গান আছে, বাসু ভাই আমনে গানটা বাজাই শুনান মগো সবাই রে। গানটা হইছে মনের মাঝে তুমি।
এ বাসু, এই ওই মনের মাঝে তুমি লাগবে না, তুই টিকাটুলির মাঝে একখান হল রইয়াছে, এইটা সুরটা উড়া দেখবি সবাই কেমনে জাগিয়ে ওঠে।
এ বাসু, এসব বাদ দে, তুই একটা গান ধর, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, এই গানটা বাজা তো।
এবার সে এমএসা বেবাকের তাউরের সে গান বন্ধ হয়ে দিয়া মুই এক গানের কথা কই, ওই গান বাজাইলে দেখবি না ব্যাগ বাক্যের মনের মধ্যে একটা আনন্দ আনন্দ ঠেকবে না। ওই যে ওরে কালা চান তোমার লেগা মন করে আনসান।
মেয়া তোমাকে রুচি দেখলে বমি। এইসব গান হইবে কি লেগে? গান হইবে ব্যান্ডের গান। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, সামনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
আরে রুচি, রুচির সুরে গট করছে চেয়ার তুই লাফাইয়া লঙ্গি উড়াইয়া না আছে। এই তুই এই টিকা টুলির ওইটাই বাজা, গানের একটা জোশ আছে বেটা।
এবারে তাহলে টিকিট টুলির মূল্য টানাটানি শুরু করছো না তোরা, এইরকম একটা বিধি কিসে শুরু করে দিছো, কাউর বাজাই দিছো কা? তোমরা যেই সমস্ত গানের কথা অনুরোধ দিছো বেড়ারে, এই সমস্ত গানের কোনো প্রাণ আছে? নাই। এই সমস্ত গানে কোনো মা মাটির কথা নাই। মুই যেটা কইতেছি বাসু, তুই কি করবি দেখিস। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের পানে সাহাইয়া রে। এটা বাজা, তোর বাপি পছন্দ করে, বাজাইতে বাজাইতে।
বউ পাগল জানি কোন।
আচ্ছা ঠিক আছে, আপনারা যে যে রকমের গানের আবদার করছেন গান প্রত্যেকটাই ভালো, শ্রুতি মধুর, কিন্তু এই গান যদি বাসু এখন বাজান শুরু করে তো কালকে বেন হয়ে যাবে, তাও তো গান ফুরাইবে না নাকি? তা আমি বলি কি, ওই যদি স্যারে অনুমতি দেন তাহলে বাসুর মনের মতো করে একটা গান বাজাও, আমরা বাবা শুনি। স্যার কি কন?
না, হাবুর ঠিক কথাই কইছে। বাসু বাবা, তুমি তোমার মনের মতো একটা গান বাজাও, আমরা সবাই শুনি। কি কও হাবু?
হাই স্যার, হাই স্যার, দে দে শুরু কর, দে প্র্যাকটিস ম্যাকটিস কর আজকে বাড়িতে হারা দিন ভাইয়া। হ্যাঁ বিদেশি যন্ত্রগুলো বুঝিস, দে হ্যালো বাসা তোর ইচ্ছে মতো একটা বাজা।
বন্ধু বন্ধু আমার, বন্ধু আমার, একটাই কথা আছে বাংলাতে, মুখ আর মুখ বলে একসাথে, সে হলো বন্ধু। বন্ধু আমার, বন্ধু আমার, গরিব কে আমির সে মানে না, জাতির বিচার করা সে জানে না, সে হলো বন্ধু। বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
তুমি একটা দারুণ বাজাইছো, তুমি একটা তাক লাগাইয়ে দিছো, কি ভালো বাজাইছো না স্যার?
অনেক ভালো।
স্যার
অনেক ভালো বাজাইছে, অনেক।
ও ওই যে গিফট যে পাঠাইছে আমি ওনারে বললে দিব ওখানে যে তুই সবাই রে ব্যাপারে শুনাইছো, আবার তুই আরেকদিন ওনার শুনাবি পারবি না? স্যারে আমরা এই তোমরা রাঁধছো কিছু কি? আমরা কি হুদে খালি বয় শুনবো নাকি?
না না, রাঁধছে রাঁধছে রাঁধছে, বহ তোমরা সব।
তা আনো যাই, আমরা কখন বইয়ে থাকবো, যা আনো বাসুর আগে দেবা খাওয়ান, যাও বুঝছে যাও।
যা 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 যা, এই তিথি যা তোর ভাবি।
স্যার মুইগুলো গানটা ধরতে পারছি। হ্যাঁ, অনেক অনেক।
হাবু মিয়া খাড়াও খাড়াও খাড়াও, সুলতান মেম্বার কই জানো নি?
হ্যাঁ আমি তো এই প্রশ্ন আপনাকে করবো ভাবতে আছি। কে কি আমি শুনতে আসছিলাম যে আপনি সুলতান কাকুর লগে একটা ই হইবে, তাই আমি ভাবছি যে বিয়ে শাদী করি মনে হয় আপনারা নিরুদ্দেশ হইয়ে গেছেন।
উল্টা পাল্টা কথা বাক কইও না হাবু মিয়া। তোমার খালা ঠিকানাটা দাও তো, বাড়ি কনে?
আমার খালা কোন খালা?
কোন খালা মানে? আমার লাগে হাঙ্কি পাঙ্কি করবার লাগছো? তোমার খালা কয়টা?
আমার জ্ঞাত সারে তো আমার কোনো খালাই নেই, আমার তো একলা।
হাবু মিয়া আমার লাগে কিন্তু চালাকি করতেছ কইলাম।
যে খালারে তুমি সুলতান মেম্বার লগে বিয়া দিবা সেই খালার ঠিকানা চাইতাছি।
আচ্ছা, আপনারা এই সমস্ত আজগুবি তথ্য দিয়েছে কেটা কোন দিনই?
চেয়ারম্যান লোকজন কইলো, আরো কইছে, কইলো আমারে বিয়ে করলে নাকি তুমি সুলতান মেম্বার এই গ্রামে থাকবার দিবা না, তোমার খালারে বিয়ে করতে হইব।
হ্যাঁ, আগে বলবেন না, এইবার মুই বিভাগ বুঝতে পারতেছি। শোনেন, সমস্যা হলো কি, সেকেন্ড চেয়ারম্যান আম্মা মানে চেয়ারম্যান, উনি তো রারি, মানে ওনার জামাই ঠাডা পড়িয়ে মরিয়ে গেছে।
আচ্ছা,
এখন ওই সেকেন্ড চেয়ারম্যানের যখন বিভিন্ন জায়গাতে বিয়ে দেখতে আসে, ঘর দেখতে আসে, মাইয়ার বাপ নাই, চেয়ারম্যান হোক আর যাই হোক তাদের তো বাপ নাই। এখন এই সময় ওনাদের একটা বাপ প্রয়োজন হয়েছে, সেই জন্যই বাপ খুঁজিয়ে পায় না। ওই যে সাদা চুলালাল মেম্বার কাকু, তাকে তাদের পছন্দ হয়েছে। এখন চেয়ারম্যানের সাথে মেম্বার কাকুরে বিয়ে দিয়া সেকেন্ড চেয়ারম্যান মেম্বার কাকুরে আব্বু বলাইবে, বুঝতে পারছেন? সেই জন্যই আপনার একটা গুচ্চাশালির মধ্যে হালাইয়া দিয়া গুড়পাক খাওয়াইতেছে, যাতে আপনি কয়েকদিন ঘুরিয়া এলাকা ছাড়িয়া চলিয়ে যান, যাওয়া যাইবে না।
কি কইতাছো? কেউ তারে আব্বা বানাইতে চাইতেছে, কেউ তারে খালু বানাইতে চাইতেছে। ও কি আছে, কি আছে সুলতান মেম্বারের লগে এত পছন্দ করতেছে সপ্তাহে?
না, আপনি এই কয়দিনে গ্রামটার যেমনি মাথায় উঠেছেন, হ্যাঁ তা আপনি প্রমাণ করছেন যে সুলতান কাকুর বিয়ে করার অধিকার একমাত্র আপনিই রাখেন। ওই চেয়ারম্যান পরিবার বললেই হইবে। আপনি যদি আপনার জায়গায় ঠিক থাকেন, শক্ত থাকেন, এবং আপনি যদি ওই চেয়ারম্যান পরিবারে বলতে পারেন যে আপনি ছাড়া কেউ সুলতান কাকুরে বিয়ে করতে পারবে না, তাহলে মুই আপনার লগে আছি। আপনি শুধু আমাকে ডাক দেবেন, আমি আইয়া কুল্লুর এই আপনার পিছনে খারাপ মনে।
পুরো মাথাটা চাউল হয়ে যাইতেছে।
এ সাগরে দেখছো হাবুর বন্ধু বাসুর লিগে কি সুন্দর একটা বাদ্যযন্ত্র পাঠাইছে।
হয় ওই বাসুর সময় ওটা এরম করে বাজায় না, আমার কলজের একাল ঠান্ডা হয়ে যায়।
আরে বেডা বাজাইবে না, ওর আব্বাই কি সুন্দর সুর বাজাইতে, ও তো শেখছে ওর বাপের দেখ দেয়া। আর বাসুর মনে অনেক কষ্ট, ওর বড় ভাইটা কি বেইমানি ডগলয় করলো, অগ পরিবারটা জীবনেও বলবে না। আর এই লিগেই ওর সুরগুলো না খুব করুণ হয় বেড়া, বুঝছো?
আসলে বিষয়টা কি, আমাকে সবার মনের মধ্যেই কম বেশি কষ্ট আছে, কিন্তু আমরা সবাই কিন্তু সুখের অভিনয় করি।
এই যে একটা দামি কথা কইছো, চমৎকার লাগছে কথাটা, কিন্তু এত দামি কথা কি তোগো মোহে মানায়? তোরা কবি আবিজেবি ফাতরা যত কথা বাতা চাইয়া। যাই হোক, যেহেতু তোরা ভালো কথা কইছো, তাই বিয়েটা যে করা লাগে, এটা যে ফরজ কাম, এটা কি তোকে মাথায় ঢোকে না?
আচ্ছা ভাই, তোমার মধ্যে শয়তান আছে কটা আমার করতে আরো? তোমার এত অপমান করি, এত লড়াই, এত কেন নিচ্ছি, তোমার হ্যাপারও লাজ হয় না? তুমি আসলে চাওটা কি কদি আমার একটু?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবু সেন সবারে
সেই দেনি মেম্বার কাকা না? আপনি তো পুরো চেঞ্জ হয়ে গেছেন, গেটআপ গুটাবে কি?
সব আল্লাহর ইচ্ছা। তা তোমরা আছো কেমন?
আছি আলহামদুলিল্লাহ। শুনছি আপনি বলে চিল্লায় গেছিলেন, কি চিল্লাতে আইলেন?
হয় হয়
বাহ মাশাআল্লাহ, আপনার খুবই সুন্দর লাগতে আছে। তা কাকু চিল্লায় থাকলেন, কি নতুন কিছু হয়েছেন?
বাবা, ওইসব জায়গায় গেলে তো অনেক কিছুই আসলে হে হা যায়, শিখছি অনেক কিছু শিখছি যেটা এতদিন আসলে বুঝতে হারতে পারি না। এখনো এই জ্ঞানটা হওয়ার পর বুঝতে হেলাইছি যে জীবনে যত কাজ করছি এর মধ্যে অনেক অপরাধ করছি, অনেক জাতীয় অপরাধ করছি।
বাহ বাহ, এই উপলব্ধিটাই কাকু সবচেয়ে বড় একটা শিক্ষা। এখন এইটা যদি আমাকে ব্যবহারের মধ্যে আইয়ে পড়ে না, তাইলেই দেখবেন আমাকে সুন্দর একটা সমাজ গড়ে উঠবে, দেশটাও চেঞ্জ হয়ে যাবে।
না হ্যাঁ ঠিকই কইছো বাবা, এলাকার মানুষজন আছে ভালো সবাই।
সবাই ভালো আছে। কাকু ওই চিল্লায় হাক্কুল ইবাদত আপনারে হেগায় নাই?
হাক্কলি দেখি
হাক্কুল ইবাদত হইলো বান্দার হক, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি যে হক আছে সেই হক আদায় করা। তা আমনে মগ্গ গ্রামের মেম্বার কাকু, এখন আমনের প্রতি এই গ্রামের জনগণের হক আছে না, তাদের ভালো মন্দ আশয় বিষয় দেখা। তো কাকু এখনো কি ওই সেকেন্ড চেয়ারম্যানের ওই অন্যায় যে কাজগুলি সেটাতে সায় দিয়ে যাইবেন না কি কি করবেন কি?
কি কও না কও বাবা, শোনো ওখানে যাওয়ার পর অনেক কিছু শিখছি, এটা সত্য কথা। আর তুমি যে কইলে না ওই যে চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যানের কথা, হ্যাঁ গো অন্ডারে আমি কিভাবে সাপোর্ট করবো? আর এই সাপোর্ট করি না দেখি আমি হ্যাঁ গো সোহের বিষ, আমি চিল্লিয়াই এমনি যাই নাই, এটা এটা মানে হ্যাগো লগে আর যুদ্ধ দেখি আমি পারি না। আমি হক কথা কইলে হ্যাঁ আমার উপর দিয়া পারলে আমারে মারিয়ে হেলায়। আমি তখন চিন্তা করলাম না, এখান দিয়ে আমার একটু সরা উচিত, সরিয়ে থাকিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, বুঝি বুঝি। এই যে আল্লাহ বুঝটা দিছে, এইটা হইলো বড় বিষয়। পৃথিবীতে কেউই চিরঞ্জীবী নেই। আরে আমেরিকার প্রেসিডেন্ট, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট মারা যাইতেছে না, এগো কি ক্ষমতা কম? সবাইরে মরতে হইবে, আপনিও মরবেন, মুইও মরব। অতএব মরার আগে নিজের এমন কাজ করে যেতে হবে যাতে মানুষ মনে রাখে মৃত্যুর পর যে লোকটা ভালো হলে। হ্যাঁ তা কাকু সরি বেয়াদবি করিয়া লাইছি, আপনার সামনে এত বড় কথা কওয়া ঠিক হয় না। এলাম দেখা গেলাম, দেওয়া হইব না
বাবা তোমার লগে একটু কথা আছে।
কি?
এই যে বাসুরে যে হাবুর বন্ধু বিদেশ দিয়ে যে দোতারাটা পাঠাইছে, যে বাদ্যযন্ত্রটা, ও আসলে হাবুর কি হয়?
কে বন্ধু হয়?
কিরম বন্ধু হয়? পোলা বন্ধু হয় না মাইয়ে বন্ধু হয়?
আমার দ্বারা মনে হয় কি পোলা বন্ধুই হইবে।
এবার মোর দ্বারে মনে হয় তো মাইয়ে বন্ধু, আর হাবু ওই মাইয়ে মনে হয় বিয়ে হরবে।
এ মেয়ে, তোমার শয়তান এত লারে কি লেগে বুঝলাম না কিছু। বিয়ে শাদী ছাড়া ওই মাথার মধ্যে তোমার কিছু নাই আর মেয়া।
এবারে হন, অভিজ্ঞতার একটা দাম আছে না? আমি কত অভিজ্ঞ ঘটক, আমার মনে হয় কি ওই মাইয়ের হাবু বিয়ে করবে। ওইটা হইছে হাবুর প্রেমিকা।
এ তুমি যে কইলে ওইটা হাবুর প্রেমিকা, তুমি বুঝলা কেমনে? তুমি কি কথা কইছো?
আমি কই নাই, বাসু তো কইছে।
এ মেয়ে, বাসু কথা কইছে মানে? এ বাসুর মুখ দিয়ে তো কথাই বেরিয়ে না, কথা কইবি কেমনে?
বাসু কথা কইতে পারুক আর না পারুক, বাসুরে মুই জিগাইলাম, বাসু কইছে কি মুই ইশারা দিয়ে কথা কইছি, হেইকেলে বুঝাইছে, এই যে নাক টাক দেখাইছে, সেইতেই মুই বুঝছি ওটা মাইয়া।
আচ্ছা, হাবু গেছে বিদেশে লেখাপড়া করতে, হ্যাঁ নে 2 4 5টা মাইয়ে বন্ধু থাকতেই পারে, এ জিনিসটা তো স্বাভাবিক জিনিস।
আচ্ছা, একটা যুবক পোলার একটা যুবতী মাইয়া বন্ধু এই হয় জীবনে, এরপরও ধর মান্য নিলাম, কিন্তু প্রেমের গান হুনইবে কা, এটার আমার একটু বুঝাই কদে।
ধরলাম হাবুর প্রেমিকা, তা তোমার সমস্যা কি?
হ্যাঁ, এহিনি তো সমস্যা। এ বেড়া, তুই সমস্যাটা বুঝ রে, হাবুরে যদি এই বিদেশে বিয়ে করে হলে তো আমি আর কোনো মালপানি কামাইতে পারলাম, ডলার কামাইতে পারলাম না। হাবুরে এই গ্রামে বিয়ে হারামু, 2 4 5 ইউনিয়নে খবর দেবো, মানুষজন থাকবে ধুমধারেখা, আমি একটু মালপানি কামামু, এই হইলো আমার টার্গেট। তোকে মাথায় তো ঢুকবে না, কারণ তোরা তো অশিক্ষিত, বিয়ে শাদী করো নাই, এর মতো কি বুঝবি? এরপরও আমি হাবুর বাপের লগে এই ব্যাপারে কথা বলবো, অল্পের মধ্যে হাবুর এই দেশে একটা বিয়ে শাদী করান যায়, এই বিষয়টা আমি দেখতেছি। তোগুলা কথা কই সময় নষ্ট করলাম ভাই, যেগুলো বিয়ে করে না এগুলো কোনো মানুষই না। থাক।
তুমি অল্পের মধ্যে ঘুষি ঘুষি খাবাই এই দান্দা তুমি করতে আসো।
এ সাগর, আলমাইসে শালায় তো কথা মিথ্যা কয় নাই। ধরলাম এগো যদি হাবুর প্রেমিকা হয়, তো মুই এতদিন অল্লগিয়া এত জায়গায় গেলাম, এত জায়গায় ঘুরলাম, তা মুই একটা বার কথা কওয়ার সুযোগ পাইলাম না।
আসলে বিষয়টা আমি এরকম ভাবিয়ে দেখি নাই, তবে ওই মাইয়ে যদি হাবুর প্রেমিকা হইয়ে থাকে, ও মাইয়ে সাধারণ মাইয়ে না, এই জিনিসটা আমি কইলে এটা তুমি মিলেই লইও।
আচ্ছা এখন তুমি তো ফলাফল মানুষ, এখন কেমনে কি কই, এখন শরমের কথা তো না কইয়ে তো পারি না। মুই তো একটা বিপদে পড়ি হয়েছি, এখন এই বিপদটা দিয়ে এখন কেমনে উদ্ধার একটু ব্যবস্থা করিয়ে দাও।
কি কি কি?
ওই যে এক মাতারি তো মোর পিছ লাগছে, এখন মুই কেমনে কি হম এই বয়সে, এখন তো চিন্তা ভাবনা পড়িয়ে গেছি, এখন মাতারি কেমনে ছুটামু।
ও এই যে মাতারি তো পুরো গ্রাম মাথায় লইছে, মুইও শুনছি।
হ্যাঁ
এখন এই মাতারির দ্বারে গেছে কেটা প্রথম? আপনি গেছেন নাকি সেই আপনারা এত গাই পাইলো কেমন ডুলে?
না, মিথ্যে কথা তোমার দ্বারে মুই কমু না, মাতারিদের ফের তো মুই গেলাম, আর হেকালে তো মুই মনে করো এরকম আল্লামও না। এখন আমার অনেক জ্ঞান হয়েছে, অনেক বুঝ হয়েছে, চিন্তা করছি যে জীবনের শেষ পর্যায়ে দুই দিন পর যা মর গিয়া, কোনো আগে মাইয়াটা আসলে হে মাইয়াটাও যাইয়া কমে কেমনে কি করিয়া হে ঢাকা যাই উঠতে বইছে, আর মাইয়াটা যদি বাড়তে থাকতে নাইলে ওরে একটা গার্জিয়ান হিসাবে নাইলে মহিলারে রাখতাম, এখন তো হেফদ না।
আর শোনেন, এখন এই কইয়া কথা কইয়া তো লাভ নাই, বিপদ তো আপনি দাওয়াত দিয়ে আনছেন। যাই হোক, এই বিষয়টা আপনি কেমনে দেখবেন এটা হলো বড় কথা। আপনি কিন্তু একলা মানুষ, রাত বিরাইতে অসুখ বিসুখের বিষয় আছে, আপনার উজুর পানির বিষয় আছে, আপনার খাওয়ন দাওয়ানের বিষয় আছে। আপনি নিগুড় হইয়া চিন্তা করিয়া দেখেন যে আপনার জীবনে আরেকজন দরকার আছে কিনা। যদি দরকার থাকে তাহলে আপনি চিন্তা করতে পারেন, আর যদি মনে করেন যে না দরকার নাই, আমি একলাই আমার এই জীবন পার করিয়ে দিব, সেটাও ভিন্ন বিষয়। আগে আপনি নিজে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোনটা করবেন।
কার দ্বারে কি কইলাম, চাইলাম আর দিয়ে আমি এই বুটটা সরাম, এখন দেখি ও এমন ভূত আমার মাথায় হান্দাই দিয়ে গেল যে জীবনে শেষ পর্যন্ত হ্যাঁ মানুষ তো একটা লাগে, একলা কেমনে কি অত বুদ্ধি হাঁটতে পারতে আসি না। আচ্ছা দেখি দেখি সামনে চিন্তা করি।
এ রাসেল, তুই বড় এখানে বই রইছো, আজকে হাঙ্গা আটখোলা তোরে খুঁজছি পাই না, টানা টানা করিয়া। কি ঘটনা, কি কি হয়েছে, কি আয় সমস্যাটা কি?
সমস্যা তো কিছু না বেড়া, মোর মন্ডার মধ্যে একটা আগুন জ্বালাইতেছে। ওই পাতি এলে হালার ভালায়, ওই পাতি এলে হালার ভালার যে কি করমু এক করতেই না।
এ কেডায়?
এটা তুই চেনো না? হুম, ওই সেকেন্ড চেয়ারম্যান বাড়ি যাই থাকে, ওই খরাইতে হালার ভালায়, ওই মানিকিয়া, এই হালার পাহালায় করছে কি জানো? মুই আর ওই মিলনিয়া বিয়ালে আটখোয়া রওনা দিছি, ওই মিলনের হাউরি আবার হে বেড়াইতেছে, হেমাতারি আবার গরুর গোস্ত খাইবে, সেই গরুর গোস্ত আনতে মেলা আসছি, সেই মগো পোস্তে দেখা বলান দেছে, বাড়িয়া বাড়ি আবার চেয়ারম্যান আম্মা আসিল, এই লেগে গেছি যে বলাই যে গেছি যে গেছি গেছি এক কথায় দুই কথায় হেরা কথা কথি করে মাউগার ভয় মরে উড়ে বুড়েই মারছে, খালি কিচ্ছু কই নাই কিচ্ছু কই নাই ওই চেয়ারম্যান আম্মা আনলে বিদায়। এখন ও মাউগার ভয় আছে কি করমু, মোর মাথা বেড়া এখন আগুন জ্বলে, ও শালার পর শালার বাড়ি দি এখন আগুন, তুই ল কেরাসিন তেল কমে মমে আছে, হালার হালার বাড়ি কেরাসিন তেল মারি আগুন জ্বালাই দেবো।
স্যার দেখেন, ধান দেখেন,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত আমাদের মুখ তুলে তাকাইছে আল্লাহ।
চিরা নাই, চিরা নাই, একটা চিরা নাই স্যার।
সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা যদি ব্যাপারকে লাগিয়ে থাকি তাইলে আমগো এই দিন আরো সামনের দিকে আগাইবে।
বলে উৎসব করবে, নবান্ন উৎসব।
নবান্ন উৎসব করবে মানে কোথায় করবে?
তার বাড়ির উঠোনে করবে, বলে গান বাজনা হইবে, বেবাক এলাহি কাণ্ড।
কিন্তু স্যার হয়েছে কি, ওই আব্বারে হেড স্যার রে, ওই রুহুল্লার আব্বারে, ওই রাফেলিয়ার বাহেরে ডরে কইতে পারতেছি না। ওনার লগে আপনি একটু যদি আলোচনা করেন তাহলে আমাকে সুবিধা কি?
হ্যাঁ।